আবারও সুখবর বেরিয়ে আসছে। বছর শেষ হওয়ার আগেই বড় সুখবর দিয়ে দিল সরকার। এবার রাজ্যের শ্রমিকদের জন্য বিরাট বড় সিদ্ধান্ত নিয়েছে সরকার। বিগত কয়েক সপ্তাহ ধরেই নানান রাজ্যের তরফ থেকে সরকারি কর্মীদের DA মানে ডিয়ারনেস অ্যালাউন্স বৃদ্ধির খবর তো আসছে। এবারে কিন্তু মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে সরকার। আপনাদেরকে বলি, সম্প্রতি সরকারি বিভাগের তরফ থেকে জেলার শ্রমিকদের DA মানে ভাতা বাড়িয়ে দেওয়ার কিন্তু কথা ঘোষণা করা হয়েছে। কোথার থেকে? শ্রমিকদের মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিষ্ণুদেও সাই সরকারের শ্রম বিভাগ এই নিয়ে একটা আদেশ জারি করেছে, মানে নোটিশ দিয়েছে। জানানো হয়েছে 1 অক্টোবর 2024 থেকে আগামী 2025 সালের 31শে মার্চ অবধি এই অর্ডার কার্যকর থাকবে। রাজ্যের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, নানান সরকারি দপ্তর এবং অন্যান্য চুক্তিভিত্তিক চাকরিতে কর্মরত যে সমস্ত শ্রমিক রয়েছেন তাদের ক্ষেত্রে এই নির্দেশটা প্রযোজ্য হবে। রিপোর্ট বলছে, অদক্ষ শ্রমিকদের ক্ষেত্রে 10,948 টাকা, অর্ধদক্ষ শ্রমিকদের ক্ষেত্রে 11,598 টাকা এবং দক্ষ শ্রমিকদের ক্ষেত্রে 12,378 টাকা। সঙ্গে উচ্চ দক্ষতা সম্পন্ন শ্রমিকদের ক্ষেত্রে 13,158 টাকা মাসিক বেতন ঠিক করা হয়েছে। আপনাদেরকে বলে রাখি, অদক্ষ শ্রমিক এ ক্যাটাগরি পাবে 10,948, বি ক্যাটাগরি পাবে 10,688, এস ক্যাটাগরি পাবে 10,420। আর অর্ধদক্ষ শ্রমিকদের এ ক্যাটাগরি পাবে 11,598, বি ক্যাটাগরি পাবে 11,338 এবং এস ক্যাটাগরি পাবে 11,078 টাকা। সঙ্গে দক্ষ শ্রমিকের এ ক্যাটাগরি পাবে 12,378 টাকা, বি ক্যাটাগরি পাবে 12,118 টাকা, এস ক্যাটাগরি পাবে 11,858 টাকা। উচ্চ দক্ষতা সম্পন্ন শ্রমিক যারা আছে তারা এ ক্যাটাগরি পাবে 13,158 টাকা, বি ক্যাটাগরি পাবে 12,898 টাকা, এস ক্যাটাগরি পাবে 12,638 টাকা। শ্রমিকদের DA বৃদ্ধি নিয়ে জেলা শ্রম অফিসার সুরজ কুমার বলছেন, এই অর্ডারে শ্রমিকদের দৈনিক এবং মাসিক মজুরির হার সংশোধন করা হয়েছে। মহার্ঘ ভাতা, যাকে পরিবর্তনশীল মহার্ঘ ভাতা বলা হয়, এখন বেতনের সঙ্গে যোগ করা হবে। এই ভাতা বেতনভোগী শ্রমিকদের জন্যই প্রযোজ্য হবে। এর উদ্দেশ্য হলো শ্রমিকদের জীবনযাত্রার মানকে উন্নয়ন এবং মুদ্রাস্ফীতির প্রভাব থেকে মুক্তি দেওয়া। তাহলে ছত্তিশগড়ের সরকার এমন একটা সুন্দর ঘোষণা করলো, পশ্চিমবঙ্গ সরকার শ্রমিকদের জন্য কবে ভাববে? এই প্রশ্নের উত্তর হয়তোবা আমরা খুবই শীঘ্রই পেয়ে যাব, তাই না? সরকার ঘোষণা করতে চলেছে বেতন বৃদ্ধির খবর। সেই খবর যখনই আমরা পাবো অবশ্যই আপনাদেরকে আপডেট দেব। এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন যাতে কোনো আপডেট আপনাদের মিস না হয়।